আর আমলে সালেহ ব্যতীত পাপ মোচন করা সম্ভব হবে না। তাহলে পাপ মোচন করতে হলে আমলে সালেহ অর্থাৎ সহি আমল লাগবে এবং সহি সহি বিদ্যাটা অর্জন করা আগে জরুরি। আগে ওই এলেমটা অর্জন করতে হবে। ওই এলেম অর্জন না করার কারণে সঠিক পথ চেনা এবং মানা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এই জমিনের উপরে। ইলেম শিখতেছে মানুষ, তবে যে এলেম শিখতেছে এই এলেম দিয়ে, এই শিক্ষা দিয়ে টেকনোলজির যুগে বসবাস করা সম্ভব, কিন্তু মৃত্যুর পর এই বিদ্যা, এই শিক্ষা দিয়ে বাঁচা সম্ভব নয়। এই বিদ্যা দিয়ে দুনিয়া চলতে পারছেন, পারবেন, পারতেছেন, অদূর ভবিষ্যতেও পারবেন, কিন্তু ওহির বিদ্যা ছাড়া, আল্লাহ এবং তার রসুলের জ্ঞান অর্জন ছাড়া কশিন কালেও কিয়ামতের দিন নাজাত মিলবে না। আর আল্লাহর ভয়টাই এই অন্তরে প্রবেশ করবে না। তার জ্বলন্ত একটা প্রমাণ দেখেন, এই বিগত কয়েকদিন আগে ঘটে গেল। আপনি মেয়েকে বিবাহ দিচ্ছেন কোথায় সেটাও একটু কান মুখ খাড়া করে রাখতে হবে। এত তেলকাজল দিয়ে মানুষ করে, এত স্নেহ মমতা দিয়ে মেয়েকে বড় করে যার হাতে তুলে দিচ্ছেন, সেটা কি মানুষ এটা কি পশু? অর্থলোভী হইয়েন না, অর্থ আপনি নিয়ে আসছেন, তাকদিরের সাথে ওটা সেট করা রয়েছে, মনে রাখবেন। এটা তাকদিরের সাথে কি হয়ে আছে? সেট হয়ে আছে। আপনি ন্যাচারাল স্বাভাবিক গতিতে বসবাস করবেন, তাকদিরে থাকলে আপনি ধনী হবেন। আর যতই দৌড়দৌড়ি করেন আপনি কিন্তু আপনি ধনী হতে পারবেন না যদি আপনার তাকদিরে না থাকে। তো মেয়েটাকে যে আপনি বিয়ে দিচ্ছেন, সেই বিবাহ যে দিচ্ছেন সেই পাত্রটা কেমন এটাকে দেখেন। এটা কি দিনদার কিনা, এটা কি ভদ্র কিনা, এটা সামাজিকতা আছে কিনা, এগুলাকে দেখেন। তার পরিবারটা কেমন এটাকে দেখেন। এত স্নেহ মায়া মমতা দিয়ে যে মেয়েটাকে বড় করলেন, এই মেয়েটা কোনো পশুর হাতে গেল নাকি? কেন বললাম, এই যে শিক্ষা দীক্ষা এমন এক জিনিস, আর শরীয়তের শিক্ষা এমন এক শিক্ষা, গায়রত বলে একটা কথা রয়েছে। শরীয়তের পরিভাষায় গায়রত যে শব্দটা, এটা পরিবারের কথা আপনি বাইরেই বলতে পারবেন না, এটাও একটা পর্দার বিষয়। স্ত্রীর নামটা পর্যন্ত বাইরে আপনি বলতে পারবেন না, মানে সংকোচ করবেন, এটা গায়রত, এটাও পর্দার বিষয়।
ইসলামী শিক্ষাটা এইরকম। তার জায়গায় আপনি মেয়েটাকে যে বিবাহ দিচ্ছেন যে এই ছেলেটার সঙ্গে, কি দেখলেন আপনি? তাদের দশ বিঘা সম্পত্তি দেখলেন, একটা চাকরি করছে কিনা, একটা জব করছে কিনা এটা দেখলেন, ভালো একটা পজিশন, এগুলো দেখতেছেন। আসলে তার ভিতর তো দিন নাই। আপনি তো ধ্বংস করে ফেললেন, আপনার মেয়েটাকে জাহান্নামে ঢুকে দিলেন। আরও যদি হয় মানে নেশাখোর অবস্থা, আরও যদি ওই ফালডাঙ্গা হয়, তা তো অবস্থা খুব খারাপ। কেন এতগুলো কথা বললাম? আমি বিগত কয়েকদিনে ঘটে গেল একটা ঘটনা। মেয়েকে বিবাহ দিয়েছে, ছেলে মেয়ে দাম্পত্য জীবন বাসর ঘর করবে, সেই বাসর ঘরে সাত বন্ধুকে নিয়ে ঢুকেছে। এটা এর চেয়ে নিকৃষ্ট সমাজে আর কি বা হতে পারে? তাহলে কিসের অভাব বলেন তো? ওহির জ্ঞানের, মানে ওহির জ্ঞানটাই তার মাথায় নেই। আল্লাহ তাআলা যে বিধান নাজিল করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে যে বিদ্যা অর্জন করতে বলেছে, এই বিদ্যা তার ভিতর নাই। যদি থাকতো তাহলে এই ঘটনা করতো? এই বিদ্যা যদি থাকতো তাহলে এই বিদ্যা থাকলে আল্লাহর ভয় থাকতো, তার স্ত্রীকে হেফাজত রাখতো। তো নিজের বাসর ঘরে আর সাত বন্ধুকে ঢুকিয়ে নিয়ে গেল কিভাবে? স্ত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে পালাক্রমে স্ত্রীকে ধর্ষণ করলো আর ও নিজে ঢুকিয়ে দিল। তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি? বালু মাদাল, এটা থাকলেও মনে হয় যে একটু সভ্যতা থাকতো। বলতে বলতে আল্লাহ এই কথা বলে বলছে তার চেয়েও নিকৃষ্ট কি হতে পারে? তার নিজে নিকৃষ্ট এরা। খুব সাবধান, ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে ওহির জ্ঞানটা, ওহির বিদ্যাটা তাদের ভিতরে ঢুকে দেওয়া আমাদের উপর ফরজ হয়ে দাঁড়িয়েছে এবং আল্লাহ ফরজ করে দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলার মাধ্যমে। ওহির জ্ঞান ব্যতীত সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। যতগুলো প্রযুক্তি আনেন না কেন, যত বুদ্ধিজীবী আসুক না কেন, যত কিছুই করুক না কেন, এটা সব উল্টো হবে। কেন? আল্লাহ যে বিধান নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে মানুষকে পথ দেখিয়েছেন, এই পথের উপর না থাকলে আপনি পথভ্রষ্ট, লাভ হবে না। তার বাস্তব প্রমাণ এটাই দেখেন, একটা মেয়েকে কত স্নেহ করে মানুষ করলো, বিবাহ দিল, আর সেই ছেলে বাসর ঘরে স্ত্রীকে ঘুমের ওষুধ খেয়ে খাইয়ে দিয়ে পাড়া কর্মে বন্ধু বান্ধব নিয়ে ধর্ষণ করলো। সেগুলো তো এদেশে আর বিচার কি? বিচার বলতে তো এদেশে কোনো কিছু নেই।
এদেশের বিচার একটা আছে, যদি আপনি ছেলে মেয়েদেরকে যৌবন আসার সঙ্গে বিবাহ দেন তাহলে এই বিচারটা কার্যকর, এটা দেওয়া যাবে না, নাহলে ছেলে মেয়েকে উঠিয়ে নিয়ে যাবে। জেনা করেন ওপেনলি, কোনো সমস্যা নেই। আমরা খুব কঠিন একটা অবস্থার মাধ্যম দিয়ে যাচ্ছি, এমন একটা ফিতনা, এই ফিতনাগুলো এড়াতে পারবেন না আপনি। এড়াতে পারা সম্ভব সেটা হচ্ছে ওহির জ্ঞানটা অর্জন করতে হবে, ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, নিজে শিক্ষা নিতে হবে এবং ওইরকম মানুষের সঙ্গে উঠা বসা করতে হবে। বন্ধু বন্ধু বানাতে গিয়ে সাবধান, বন্ধুই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে, বন্ধুই আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বন্ধু আপনার চয়েস করতে খুব সাবধান। কেন? ওই হাপড় আর ওই আতরওয়ালা ব্যক্তির ঘটনা তো সবাই মোটামুটি জানেন। ভালো বন্ধু হচ্ছে ওই আতরওয়ালা ব্যক্তির মতো, আপনি আতর কিনতে না পারলেও আপনি তার সুঘ্রাণ পাবেন। আর খারাপ বন্ধুর পরিণাম হচ্ছে ওই হাপড়ের মতো, ওই কামারের মতো, লোহায় যখন বাড়ি মারছে, পোড়া লোহায় যখন বাড়ি মারছে, হাতুর মারছে, ওর পাশে থাকলে ওর ছিটে এসে আপনার কাপড়টা পোড়া যাবে, আপনার ক্ষয়ক্ষতি হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে খারাপ বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখার কারণে আজ নিজের স্ত্রীকে অন্যই বাসর ঘর করছে, ধর্ষণ করছে। সমাজটা আজকে কোথায় চলে গেল? পাপ আর পাপ, পাপ ছাড়া আমরা মুক্ত নেই। পাপে জর্জরিত এমন কোনো স্থান নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো পরিবেশ নেই যে পাপ মুক্ত একটা জায়গা আছে। আর পাপ মুক্ত জায়গা যদি থেকে থাকে সেটা আল্লাহর ঘর। আল্লাহর ঘরে লুকে নাই, আল্লাহর ঘরে লুকে নাই। অবাক কাণ্ডকীর্তি। যাই হোক, পাপ মোচনের কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন, করেই আমি খুতবা শেষ করব। আজ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে এই যে খুব সাধারণ যেটা গুরুত্ব দিচ্ছেন না, সলাতের পূর্বে কি করতে হয় বলেন তো? সলাতের পূর্বে কি করতে হয়? উজু করতে হয়। এ খুব সাধারণ একটা জ্ঞান, নলেজ। সলাতের পূর্বে উজু করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। এই পবিত্রতার মাধ্যমে আল্লাহ আপনাকে কিভাবে নিষ্পাপ করছে সেটা দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। পরিপূর্ণভাবে উজু করা ও মসজিদে গমন করার মাধ্যমে কত ফজিলত দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাদের এমন কাজের কথা জানাবো না যা করলে আল্লাহ বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দেন এবং মর্যাদা মান সম্মান বৃদ্ধি করে দেন? লোকেরা তখন বলছেন, অর্থাৎ সাহাবীগণ বলছেন, কাইলামান ইয়া রাসূলুল্লাহ, এমন কি আমল আপনি বলুন তো? তিনি বলেন, কষ্টকর অবস্থায় পরিপূর্ণরূপে উজু করা। কষ্টকর অবস্থা হচ্ছে শীতকাল, এখন কিন্তু গরমকাল, এখন উজু করতে ভালোই লাগে, কথাটা বুঝতে পারছেন? কষ্টকর সময় হচ্ছে শীতকাল। শীতকালে হাত পা যখন উজু করবেন তখন শর্টকট করেন, তখন শীতকালের কিন্তু দেখবেন শরীরের চামড়ায় যে ধরগুলো থাকে এগুলো কিন্তু পানি পৌঁছায় না। এগুলো যখন পানি দিবেন তখন ভালো করে ঘষটাতে হবে যাতে জায়গাটা ভিজে যায়, নাহলে উজু সুন্দর হবে না, উজু হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কষ্টকর সময় পূর্ণাঙ্গ রূপে উজু করা, তাহলে কি হবে? তোমাদের পাপগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে কি হবে? তোমাদের মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। এটা শর্ত, পরিপূর্ণভাবে উজু করা হচ্ছে শর্ত। উজু করা পর সলাতের জন্যে অধিক পদক্ষেপে মসজিদ আগমন করা, হাঁটাটা বেশি, বাড়ির পাশেই বের হন না, ফতুয়াবাজি টিকে না, ওয়ালের সাথে মসজিদ মসজিদে আসে না। পরিস্থিতি শুধু আপনাদের এই জায়গায় তা নয়, পরিস্থিতি আমাদের এই জায়গায় তা আরো জটিল। ও হাজি সাহেব হাজি সাহেব করে ডাকায়, হাজি কিন্তু উনি নন। যে বদল হাজি করে সে কিন্তু হাজি নয়, ও তো বদলি হাজি, ওকে হাজি বলে মিথ্যা বলা হবে। তো আমাদের এখানে এক হাজি সাহেব আছেন, তবুও হাজি বলছে বাপের বদলে হজ করেছেন। একটা গুলের ঢঙ্গা তিনবার লাগালে শেষ। কি বুঝলেন? এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ আল্লাহর কসম, শরীরে কোনো পোশাক থাকে না, একটা লুঙ্গি পরে কখন কাপড় কোথায় যায় হিসাব নেই। বাড়িটা ঠিক হাজির মাদ্রাসার উত্তরের অপোজিটে সাথেই এক ওয়ালের সাথে ঘেঁষি লাগা। মাগরিব হচ্ছে, এশা হচ্ছে, ফজর হচ্ছে, জহর হচ্ছে, সলাতাদি করতেছি, ও মসজিদের দিকে ঘুরেও তাকায় না, ও আবার হাজি। কি বুঝলেন? সত্য কথা বলতে হবে শরীয়তের জন্য। কেন বললাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পূর্ণভাবে পরিপূর্ণভাবে উজু করে অধিক পদক্ষেপে মসজিদে গমন করা। বাড়ির সাথে মানুষ আছে, মসজিদে ঢোকেন না, হতভাগা মানুষ। কিয়ামতের দিন জবাব যে কি দিবেন এটাই আজ পর্যন্ত বুঝি না আমি। আপনাদের কাছে কোনো তেল মশলা থাকতে পারে, আমার কাছে নেই। পায়ে হেঁটে আসতে হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এক সলাতের পর আর এক সলাতের জন্য অপেক্ষা করা, আর এই কাজগুলো জন্য প্রস্তুতি থাকতে হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বলছেন, যে ব্যক্তি এভাবে উত্তম রুজু করে, উত্তম রূপে রুজু করে, তার পূর্বেকার সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ফলে তার সালাত ও মসজিদে যাওয়ার অতিরিক্ত আমল বলে গণ্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আরে এখানে তো সব ইনকাম করবেনই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, আগেই যদি আপনার জীবনের গুনাহ খাতা ক্ষমা হয়ে ক্ষমা হয়ে যায় তাহলে এগুলো এক্সট্রা হিসেবে থেকে যায়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সহিহ মুসলিমের হাদিস ছয়শো একে রয়েছে, সহিহ মুসলিমের পাঁচশো ছেষট্টিতে রয়েছে। এখন বলেন যে আপনার পাপ মোচন হচ্ছেন কিনা, উজু আপনি করছেন কিনা, উজু করবেন কি করে, সলাতে তো আদায় করেন না, আবার এই মাসালা পেয়ে শুধু উজুই করে হেঁটে বেড়াবেন তা নয়, উজু করবেন, মসজিদের দিকে পা আগাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলিম বা কোন মুমিন বান্দা উজুর সময় যখন মুখমণ্ডল ধুয়ে ফেলে, একথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোন মুমিন কোন মুসলিম নর নারী উজুর সময় মুখমণ্ডল ধুয়ে ফেলে, তখন তার মুখমণ্ডলের গুনাহ পানির সাথে অথবা শেষ বিন্দুটার সাথে ঝরে পড়ে যায়। চোখ দিয়ে অশ্লীল নারী দেখেছেন, চোখ দিয়ে আপনি মিডিয়ার পর্দায় অশ্লীল জিনিস দেখছেন, চোখ দিয়ে সাধারণত বেগানা নারী দেখছেন, চোখ দিয়ে জেনা ব্যভিচার দেখছেন, চোখ দিয়ে অনেক কিছুই লোভ লালসা হচ্ছে, এখান থেকে চোখের গুনাহ ঝরে পড়ে যাবে। মুখ দিয়ে ফাহেসা কথা বলছি, অনেক সময় ফাহেসা কথার আগে বলছি, খামখেয়াল দিতে বলছি, মজাক করে বলছি, বলছি না, কলি করবেন মুখ থেকে ওই পাপগুলো ঝরে পড়ে যাবে। কথা ওইভাবে বিশ্বাস করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানে এটাই চূড়ান্ত, এ কথাই সত্য, এইভাবে আপনাকে মেনে নিতে হবে। এটারই নাম হচ্ছে ঈমান। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুখের পার যখন হাত দেওয়া হয়, হাত ধোয়ার সাথে সাথে হাতের পাপ ঝরে যায়, অথবা শেষ বিন্দু পানির সঙ্গে তার হাতের যত অপকর্ম রয়েছে সবগুলো ঝরে পড়ে যায়। হাত দিয়ে লজ্জাস্থান নাড়ছেন, হাত দিয়ে অনেক ধরনের অপরাধ করছেন, হাত দিয়ে অনেক ধরনের আকাম হুকাম জিনিস হচ্ছে, অনেক ধরনের অশ্লীল কার্যক্রম হতে পারে, হয়েছে। তাহলে হাতের যখন ধৌত করবেন তখন পানির দ্বারা ওই পানির সঙ্গে তোমার হাতের পাপগুলো ঝরে পড়ে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারপরে যখন বান্দা দু হাত এই দু পা ধোয়, তখন দুই পায়ের পাপগুলো আল্লাহ তাআলা ঝরে দিয়ে দেন, অথবা শেষ বিন্দু পানির সঙ্গে ঝরে চলে যায়। বলেন তো, মুখের আকৃতির পাপ ঝরে গেল, হাতের পাপ ঝরে গেল, পায়ের পাপ ঝরে গেল। পাপের তিনটি স্থান, আর মুখ দিয়ে হয়, চোখ দিয়ে হয়, হ্যাঁ চোখ দিয়ে হয়, মুখ দিয়ে হয়, হাত দিয়ে হয়, পা দিয়ে হয়। কেমন কথা? পা দিয়ে আপনি পাপের দিকে অগ্রসর হচ্ছেন না? হচ্ছেন তো? যেখানে যাওয়া নিষেধ সেখানে আপনি যাচ্ছেন না? যাচ্ছেন তো? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়ে দিবেন।
এরপরেও কি মনে করেন যে আমরা উজু করে মসজিদের দিকে আগমন করব না? হাদিস অস্বীকারীকে গালি দিচ্ছেন, অথচ হাদিস শোনার পর আমল না করে অবহেলা করছেন। তাহলে হাদিস অস্বীকারীর মাঝে আর আমার মাঝে আর আপনার মাঝে পার্থক্য কোথায় বলেন তো? হাদিস যারা অস্বীকার করছে তারা হাদিস মানবে না, আর আপনি হাদিস শোনার পর আপনিও মানছেন না। এতটুকু পার্থক্য, আপনি স্বীকৃতি দিচ্ছেন কিন্তু মানছেন না, আর ওদের ওগুলো ঝামেলাই বাদ, এই এতটুকু পার্থক্য। অতএব সাবধান হয়ে যাই। খুব বেশি কিছু নয়, জীবনের পাপগুলো মাপ ক্ষমা নেওয়ার জন্য, ঝরে পাওয়ার জন্য ঝরে পড়ার জন্য বেশি কিছু নয়, প্রয়োজন নেই। আপনি সঠিক নিয়মে শুধু খালি এই গতানুগতিক যে আমলগুলো করছি এই নিয়তে করতে হবে। এখন আমি মুখে পানি দিচ্ছি, এখন আমার মুখের পাপগুলো ঝরে পড়ছে, আপনার ভিতরে খেলবে যখন এটা, তখন আপনি উজুর জন্য ব্যাকুল হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াজ্জা নাহওয়া উজুই, যে ব্যক্তি আমার উজুর ন্যায় উজু করবে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় উজু করবে, অতঃপর একাগ্রত চিত্তে দুই রাকাত সালাত আদায় করবে। কথাটা দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিজের দিকে ডাকছেন, মানে নিজের তরিকার দিকে ডাকছেন। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজুর ন্যায় উজু করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজুর ন্যায় উজু করলে জীবনের গুনাহ খাতা থাকবে না। কিন্তু আপনি উজু করতে করতে দু হাত ঘাড় দিয়ে মাসাহ করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী উজু হয়ে গেল, এখন সবের জায়গায় উল্টো পাপ হয়ে গেল। কেন? ওটা বিদাত। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার জামানায় তিনি ফতোয়া দিয়েছেন, যারা ঘাড় মাসাহা করে তারা বেদাত করে, অর্থাৎ ঘাড় মাসাহা করা বিদাত, আর বেদাত করলে সামনের ইবাদত কবুল হয় না। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় উজু করে, অতঃপর দুই রাকাত সালাত আদায় করে এবং এ সময় অন্য কোনো ধারণা তার অন্তরে তার মন মগজে নেয় না, এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নেয় না, থাকে না, তাহলে তার পূর্বেকার সকল পাপ সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এগুলো ক্ষমা করে দেন। যেহেতু এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেহেতু ওইভাবে বিশ্বাস করতে হবে। এখানে পাপের কোনো স্তর, পাপের কোনো ভাগাভাগ আল্লাহর নবী বলেননি। হতে পারে এই ওসিলায় আল্লাহ তাআলা কাবিরা গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ দেয়ার কি অভাব? কখনোই নয়। আল্লাহ বড় দয়াবান, তাই নয় কি? সহিহ মুসলিমের দুইশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আরো বলছেন আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা রজুলুন মুসলিমুন, আল্লাহ নবী বলছেন কোন মুসলিম উত্তম রূপে উজু করে সালাত আদায় করলে পরবর্তী ওয়াক্তের সালাত পর্যন্ত তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কোন নামাজি ব্যক্তি মানে তার ভিতর পাপ থাকবে এটা আমি কিন্তু পাচ্ছি না। পাঁচ ওয়াক্ত সালাত যারা কন্টিনিউ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ভয়ে আদায় করে, আমি মনে করি ওই ব্যক্তিটা পাপ মুক্ত থাকে। আপনি একটা পরিকল্পনা করবেন, ফজরের সালাত আদায় করার পরে একটা খারাপ পরিকল্পনা করবেন, আপনার ভিতরে একটা জিনিস খেলবে কি জানিস, সামনে জহরের সালাত আসবে, আমি কি করে এই কাজটা করি, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল অপকর্ম এবং অনেক ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে। হ্যাঁ, আপনি দেখবেন আবার জহর আদায় করেছেন, একটা খারাপ চিন্তাধারা মাথায় এসেছে, আপনার মনে পড়বে আমি জহর সালাত আদায় করলাম, সামনে আসর, মানে আপনার পাপের মনে আসতে পারে কিন্তু কার্যক্রম সাকসেস হতে সালাত আপনাকে দিবে না। আপনার নিয়ত খারাপ নিয়ত করতে আর পরামর্শ করতে আপনার সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছে। তা অনেকগুলো চিন্তা ভাবনা গবেষণা করে আমি দেখলাম, কন্টিনিউ যে ব্যক্তি আল্লাহর ভয়ে সালাত আদায় করে সে ব্যক্তি পাপিষ্ঠ ব্যক্তি হতে পারে না। সে ব্যক্তিকে আল্লাহ তাআলা শুধু ক্ষমা করে দিতে আছেন, দিতে আছেন, পাপ হলেও তাকে ক্ষমা কি করছেন, দিতে আছেন, ক্ষমা দিতে আছেন। হাজার কোটিবার পাপ করলেও হাজার কোটিবার আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ এত বড় দয়ালু, এটা খামখেলটি নয়। পাপ করে তওবা করে, পাপ করে তওবা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল এটা কেন হচ্ছে, এটা কি আল্লাহ মাফ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওইভাবে আল্লাহ তাকে মাফ করতে আছে, ওইভাবে মাফ করতে আছে, একসময় অনুতপ্ত হয়ে ওটাও ছেড়ে দিবে। বলে সুবহানাল্লাহ। বলছেন নামাজ পড়িস তুই এই কাজটা করিস, খবরদার নামাজ নিয়ে খোঁটা মারবেন না। নামাজ পড়ার পর যদি ও বিড়ি খায়, নামাজ পড়ার পর যদি গুল খায়, নামাজ পড়ার পর যদি হয় কোনো গান বাজনায় যায়, নামাজকে তুলনা করে কথাটা বলবেন না। কথা বুঝতে পারেননি? কি বলবেন? কোন মুসলিমের জন্য শোভনীয় নয় অপকর্মের সঙ্গে লিপ্ত হওয়া। এখন যদি বলেন নামাজ পড়ি তুমি এইটা করো, ও দেখা যাবে শয়তানের ফেড়ে পড়ে আমি এইটাই করবো তবু নামাজ পড়তে যাবো না, কেন মানে নামাজেরই কথা খালি বলে। কথা বুঝতে পারেননি? দাওয়াতের ক্যারকুটি সিস্টেমটা ভিন্ন করতে হবে।
বলতে হবে একজন মুসলিম মানুষ, আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন এই কাজটা করতে, আমাদের না করাই ভালো। আর যদি বলেন একজন নামাজি লোক তুমি এত বড় এই ধরনের কাজ করো, তার মানে ও আঘাত পাবে, ও জানে না বিষয়টা, হয়তো ঘটনা খুব কঠিন, এরকম ঘটনা ঘটেছে সমাজের ভিতরে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মুসলিমের নিকট ফরজ সালাতের সময় উপস্থিত হয়, যেমন আমরা ফরজ সালাতের দিকে অগ্রসর হচ্ছি কিছু সময়ের ভিতর, যখন কোনো মুসলিমের নিকট ফরজ সালাতের সময় উপস্থিত হয় বা হতে যাচ্ছে, তখন যদি উত্তম রূপে উজু করে এবং একান্ত বিনীতভাবে সালাতের রুকু সিজদা ইত্যাদি নিয়মকানুনগুলো আদায় করে, তাহলে তার সে পুরোনায় কাবিরা গুনায় যদি লিপ্ত না হয়, জেনা ব্যভিচার চুরি ডাকাতি এরকম কাবিরা গুনায় যদি লিপ্ত না হয়, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার পূর্বেকার সমস্ত গুনাহ পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর এরূপ কতদিন করে? সারা বছরই চলতে থাকে। বলে সুবহান আল্লাহ, আল্লাহ কত দয়াবান, এরূপ সারা বছরে চলতে থাকে। তো বছর শেষের পরে আবার বছর আসবে। আমরা তো আর ওই রকম নাই, বছরের সাল বন্ধ হলে ধুম ধারাক্কা কি করতে হয় ওটা, ওই যে বছর চেঞ্জ হলে তারা নাচা গান কুদ্দা করে, এদের ভিতরে এরা কল্যাণ নিয়ে আসে কি দিয়ে জানেন? ঢোল তবলা নাচ গান আর অশ্লীল বেহায়াপনা নর্তকী দিয়ে ওরা শুভেচ্ছা জানে সব, হ্যাঁ এগুলো করে, বৈশাখ পালন করে কেউ, আহা সব জাহেলিয়াত। এগুলো একটা ইসলামের ভিতর থাকবে না। যদি তওবা করে ফিরে না আসে ওই অবস্থা মারা যায়, অমুসলিম হয়ে মারা যাবে। এক হাতি যেই ফতুয়া শেষ, কথা সোজা। এইভাবে মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতে বলছেন যে মানুষ যদি পাপ মুক্ত হতে চায় তাহলে উজুর বিবরণগুলো যেগুলো দিলাম, এরপরে আরাফা ও আশুরা সিয়াম সম্পর্কে বলছেন যে আমি আল্লাহর নিকটে আশা রাখি, আরাফার সিয়াম সম্পর্কে আশা রাখি যে ব্যক্তি এর মাধ্যমে পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে নিতে পারবে। এটা ক্ষমা করার মানে আল্লাহর কাছে পাপ ক্ষমা করার আমল এগুলা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম রূপে উজু করি, উজু করবেন উত্তম রূপে, কষ্টকর সময় আরও ভালোভাবে ঘষে ঘষে উজু করবেন এবং বিনয়ী সহকারে আল্লাহর ভয়ে করবেন এবং সালাত আদায় করবেন, জীবনের গুনাহ খাতা থাকবে না ইনশাআল্লাহ। জীবনের গুনাহ খাতা যদি না থাকে কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই নেকির পাল্লা ভারী হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হবে না তখন আর।
কিন্তু আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি আমার পাপের পাল্লা ভারী হচ্ছে না নেকির পাল্লা ভারী হচ্ছে। আমি কতক্ষণ ইবাদতে লেগে আছি আর কতক্ষণে আমি ইবাদতে লেগে নেই, অশ্লীলতায় লেগে আছি, এটা ভালো করে আপনি বুঝতে পারবেন। অতএব ওই যে কথায় আছে, মনে চেনে পাপ, সন্তানে চেনে বাপ। আপনি আপনার পাপের ব্যাপারে অন্তর আপনার ঠিকই চেনে। অতএব তওবা করে ফিরে আসুন হে মানুষ। আপনাকে সৃষ্টি করা হয়েছে এই কারণে, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। পৃথিবীর অধিকাংশ মানুষের রায়, অধিকাংশ মানুষের চাকচিক্য দেখে নিজের ইমান আমলকে হারিয়ে দিয়ে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হইয়েন না। কিয়ামতের দিন কেউ কারো কোনো কাজে আসবে না।